Hello everyone, welcome to my YouTube channel Payal Lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সানডে, তাই সানডেতে ঘুরতে চলে গেলাম বাড়ির পাশে একটি মন্দিরে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর এই যে জঙ্গলের দিকে যেতে হচ্ছে, কারণ এটা 82 সিঁড়ি ভৈরব বাড়ি। আমি আর উল্টো দিকে এই রাস্তা দিকে আর গেলাম না, সোজা শর্টকাট রাস্তা দিকে চলে গেলাম। মন্দিরটি প্রায় আমার বাড়ির একদমই কাছে। এত সুন্দর একটা মন্দির, যেখানে আমরা যাওয়াটা কিন্তু খুব কমই হয়। তো আজকে বাড়িতে আছি, তাই ভাবলাম যে মন্দিরে একবার চলে যাই, ঘুরে আসবো। আর এই যে দেখো, প্রায় মন্দিরে চলেই এসেছি। মন্দিরে আমি বিকেলবেলা গিয়েছি, তাই দেখি মন্দিরটা তালা মারা। সকালবেলা গেলে আবার কিন্তু খোলা থাকে মন্দিরটা, কারণ সকালে ওরা পুজো দেয়। আর বাইরে থেকে যতটুকু পারছি ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে মন্দিরটা তোমাদের কেমন লেগেছে। আর এখানে দেখো, এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। এটা অনেক আগে, অনেক বছর আগে হয়েছে। যারা মানে দূরে যেতে পারে না, আমাদের সিদ্ধেশ্বর শিববাড়ি যেতে পারে না, তারা এখানে এসে দিয়ে যায়। প্রতি সোমবারে দেয়, যারা পুজো প্রতি সোমবারে করে মহাদেবের, তারা এখানে দিয়ে দেয়, পুজো করে। আর শিবরাত্রিতে যারা দূরে যেতে পারে না মন্দিরে, তারা এখানে এসে পুজো দিয়ে যায়। তো চলো এবারে তোমাদেরকে পিছনের দিকটা দেখিয়ে আসি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। কার কার দিকে ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানিও। আমাদের দিকে কিন্তু আজকে ঠান্ডাটা খুব কমই লাগছে। এখানে দেখো এত সুন্দর বট গাছ, তার চারিদিকটা কত সুন্দর করে রেখেছে ওরা। সত্যি এত টিলার উপরে, এত জঙ্গলের মধ্যে যে এত সুন্দর মন্দির। তোমরা একবার যারা আমাদের লোকাল আছো, একবার এসো, এসে ঘুরে যেও মন্দিরটাতে। 31 জানুয়ারি বোধহয় এখানে কীর্তন হবে, অষ্টপ্রহর কীর্তন। তো তোমরা নিশ্চয়ই এসো, এসে ঘুরে যেও মন্দিরটা।
আর অবশ্যই কমেন্ট করে জানিও যে মন্দিরটা তোমাদের কেমন লেগেছে। তারপর দেখো আমি একটু নিজেকে দেখে নিলাম। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটা পিএইচই। এই পিএইচইর দ্বারা আমাদের প্রাণটা বাঁচে সত্যি। আর পিএইচইর উপরে দেখো একটা বানরও বসে আছে। কার কার দিকে বানর আছে একটু কমেন্ট করে জানিও। পিএইচইটা তালা মারা। আর এই পিএইচইর পাশে দিয়ে কিন্তু 82 সিঁড়ি রাস্তাটা গিয়েছে, এইদিকে সোজা 82 সিঁড়ি। একটাও কিন্তু সিঁড়ি কম পাবে না, 82টা সিঁড়ি পাবে। আর তারপর দেখো আমি এসেছিলাম প্রায় 3টা 3:30 নাগাদ, আর এখন বিকেল হয়ে গিয়েছে। তো এবারে বাড়ি চলে যাব। Tata, bye bye. আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন থাকলে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।